তোমরা আমার জিকির করো জমিনে, আমি তোমাদের চর্চা করব আসমানে। তোমরা আমার জিকির করো লোকের সামনে, আমি তোমাদের চর্চা করব ফেরেশতাদের সামনে। আমার আল্লাহ তাআলা ওই কোরআনের মধ্যে ঘোষণা করে যে কোরআনের মধ্যে কেউ কোথাও ভুল বাইর করতে পারেনি এবং কাল কিয়ামত পর্যন্ত ভুল বাইর করতে পারবে না। পুরো ওয়ার্ল্ডের সুপার পাওয়ার দেশ, যেই দেশের নাম হচ্ছে আমেরিকা, আমেরিকা দেশের সেই দেশের মধ্যে একজন বড় খ্রিস্টানের পুরোহিত ছিল। সেই পুরোহিত একদিন মোবাইলের মধ্যে একজন বড় মুফতির বক্তব্য শুনতেছে। একজন আমাদের বড় মুফতি বক্তব্যের মধ্যে বলতেছেন যে আমাদের কুরআন একটি এমন কিতাব যে কুরআনের মধ্যে কেউ কোথাও একটা নক্তাও ভুল বাইর করতে পারবে না। তো বেরাদার ইসলাম, সেই হিলারিয়াম হেগি, তার নাম ছিল হিলারিয়াম হেগি, পুরো ওয়ার্ল্ডের ফেমাস দেশ, পুরো ওয়ার্ল্ডের বেরাদার ইসলাম, সেই দেশের নাম হচ্ছে আমেরিকা। ওই আমেরিকার হিলারিয়াম হেগি মনে মনে ভাবে, আমি যদি কুরআনের ভুল বাইর করতে পারি, এমনি তো আমার অনেক ফলোয়ার আছে, আমি যদি কুরআনের ভুল বাইর করতে পারি, আর পুরো বিশ্বের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে আমি চর্চা হয়ে যাব। বেরাদার ইসলাম, সেই হিলারিয়াম হেগি কি করলেন, কুরআন মাজিদ কুরআন মাজিদ পড়তে শিখলেন। সেই হিলারিয়াম হেগি তখন কুরআনকে নিয়ে গবেষণা করতে ধরলেন। এক বছর নয়, দু বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, এমন করতে করতে হিলারিয়াম হেগি কুড়ি বছর থেকে কুরআনকে নিয়ে গবেষণা করলেন। হিলারিয়াম হেগি কুরআনের ভুল বাইর করতে গিয়ে তার নিজের জীবনের সব ভুল শুধরে সে এখন মুসলমান হয়ে গেছে। আর তার নাম হিলারিয়াম হেগি না, তার নাম এখন হচ্ছে বেরাদার ইসলাম সাইফ আব্দুল লাতিফ। আপনারা গুগলের মধ্যে, ইউটিউবের মধ্যে আপনারা সার্চ করে দেখতে পারেন, হিলারিয়াম হেগি প্রথমে বড় খ্রিস্টানের পুরোহিত ছিল, সে কুরআনকে নিয়ে এক বছর নয়, দু বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, কুড়ি বছর থেকে গবেষণা করলো। গবেষণা করার পরে কুরআনের ভুল ধরতে গিয়ে তার জীবনের সমস্ত ভুল শুধরে গেল। বেরাদার ইসলাম, তার নাম হচ্ছে এখন সাইফ আব্দুল লতিফ।